আগস্টে কি ঘটেছিল, এটি একটি ভয়াবহ দৃশ্য। এটা যারা ছিল এই আন্দোলনে তারাই বলতে পারবে। আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছে সেটাতে আমরা যেহেতু সরাসরি ছিলাম, এইটার কষ্টটা আমরা একদম অক্ষরে অক্ষরে অনুভব করি। কেননা এই আন্দোলন শুরু থেকেই আমি ছিলাম এবং কয়েকবার আহত হয়েছি এবং কয়েকবার আপনার বিপদের সম্মুখীন থেকে বেঁচে এসেছি। এখন যদি এইসব বিষয়ে কাউকে বলতে চাই বা বলি, তাইলে তারা হাসি, অনেকে হাসি দিয়ে উড়ে ফেলে। আসলে আন্দোলনে যারা ছিলেন তারাই জানেন যে এই আন্দোলনে কি কষ্ট গেছে, সাধারণ জনগণের উপরে যেভাবে নির্বিচারে গুলি চালানো হয়েছে। আপনি আরেকটি প্রশ্ন করেছেন যে সরাসরি আমি কোনো মৃত লোক দেখছি কিনা।
না, বিষয়টা হলো যে আপনার কাছে আমাদের একটা প্রশ্ন, কারণ ওই সময় তো ঢাকার সকল প্রান্তে ফ্যাসিস্ট সরকার কর্তৃক এবং তার বাহিনী কর্তৃক নিরীহ মানুষের উপর সে একাত্তর সালে পাকিস্তানি হায়নারা যেমন ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তদ্রূপ চব্বিশের গণঅভ্যুত্থানে নিরীহ মানুষের উপর, ছাত্র, শিক্ষক, সাধারণ জনতার উপর এই ফ্যাসিস্ট সরকার তার লেলুয়া বাহিনী দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আপনি কি এমন কোনো ঘটনা স্বচক্ষে সাক্ষী হয়েছিলেন যে আপনার সামনে কোনো সহযোদ্ধা মারা গেছে?
ঠিকই বলেছেন, আমি এরকম অনেকবার হয়েছি, একবার দুইবার না। আপনাকে যদি আমি বলি তাইলে আজকে হইল উনিশে জুলাই, উনত্রিশে জুলাই সরি আজকে উনত্রিশে জুলাই, হ্যাঁ উনত্রিশে জুলাই যেই ঘটনাটি ঘটেছিল, আমি যেহেতু মোহাম্মদপুরে ছিলাম, সেক্ষেত্রে মোহাম্মদপুর থেকে যখন আমরা, এটা বিষয়টি ছিল এভাবে, আপনার মোহাম্মদপুর চৌরাস্তা যেটা বাস স্ট্যান্ড যেটাকে বলে, ওই বাস স্ট্যান্ডটা হলো চারিদিকে রাস্তা, ওই রাস্তাটাকে আমরা দখল নেব, পুলিশ ওইটাকে দখল নেবে। এই মানে ওইটা হলো মেইন কেন্দ্রবিন্দু ছিল এই আন্দোলনের মেইন জায়গা। তা আমরা যখন ওইটাকে হাজার হাজার, এখানে একজন দুইজন ছিল না, হাজারে হাজারে আন্দোলনকারী ছিলেন, সেখানে কোনো দলমত নির্বিশেষে ছিল। এখন অনেকেই অনেক কথা বলে, তখন কিন্তু দলমত নির্বিশেষে সাধারণ মানুষ এই আন্দোলনে বেশি নিহত হয়েছে। যখন আমরা ওইটাকে দখল করতে গেছি যে চৌরাস্তার ওই বাস স্ট্যান্ডের ওই জায়গাটা, তখনই ওই মোহাম্মদপুর থানার ওই ওই থেকে পুলিশ যে থানাটা ওই থেকে সমানে গুলি করতে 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 গুলি, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, rubber বলে সমানে মারতেছিল।
এমনভাবে মারতেছিল আমরা আর পরে আর টিকতে পারি নাই। দেখেন আমরা তো ছিলাম নিরস্ত্র, আমাদের হাতে কিছু ছিল না, আমরা পিকেটিং করতাম কি দিয়ে? ওই রাস্তায় একটা বাঁশ পড়ে থাকতো, বা দেখা গেছে একটা পলিথিন, একটা কাগজ, এইসব টোকায় আমরা পিকেটিং করতাম। আসলে এইটা অনেক অনেকে আসলে এখন অনেকেরই মনেও নাই এইসব বিষয়ে, যারা সরাসরি ছিল তারা প্রত্যেকে বলতে পারবেন যে কি ঘটনাটি ঘটেছিল। তা আমরা যখন এদিকে আসতেছিলাম তখন আর আমরা ওই চৌরাস্তাটা বা ওই স্ট্যান্ডের ওই জায়গাটা আমরা ছেড়ে দিয়ে আমরা গল্লিতে চলে আসছি। একদম এই গল্লি, এই বাঁশবাড়ি আইসা এমনভাবে আমরা একদম দৌড়ে ঠিক এদিকে চলে যখন আসতেছিলাম তখনই চানমে হাউজিং, মোহাম্মদপুরের একটা জায়গা আছে চানমে হাউজিং গেটের পাশেই দেখবেন একটা বিল্ডিং আছে বড় উঁচা। ওই বিল্ডিংয়ের সামনে আমরা তো দৌড়াইতেছি, যারা পিকেটিং করতো তারা কিন্তু একটু মানে সচেতনভাবে থাকতো যে ওরা যে কোনো সময় গুলি করবে, ওই মুভমেন্টটা তাদের ভিতরে থাকতো। কিন্তু যারা একদম কিছু বোঝে না, যারা রাজনীতি করতো এরা একটু মানে একটু যারা আন্দোলন সংগ্রাম করে অভ্যস্ত তারা কিন্তু বুঝতো যে এই গুলি করবে বা এই মুভমেন্ট এখন কিন্তু গুলি শুরু হবে, তারা কিন্তু কিছুটা সেভ করতো। কিছু আপনি দেখবেন এই আন্দোলনে সাধারণ মানুষ বেশি মারা গেছে। এটা কিসের জন্য মারা গেছে আজকে আপনাকে, আপনাদের যেহেতু প্রশ্ন করছেন আপনাকে আজকে খুলে বলি। সাধারণ মানুষ যেরকম আমরা যেহেতু রাজনীতি করছি সেই ক্ষেত্রে আমরা কখন গুলি করবে, কখন পুলিশের মুভমেন্ট খারাপ, ওইটা আমরা দেখলেই আমরা বুঝতে পারতাম। তা আমরা যেভাবে হোক বিল্ডিংয়ে সেভ করতাম, এরকম মানে কাইত হয়ে থাকতাম, গুলি করলে বা মানে বিভিন্ন পজিশন নিতাম। তা আমরা দৌড়াইতে দৌড়াইতে একদম এইদিকে চলে আসছি। আমি তিন চারবার রাস্তায় পড়ে গেছি, মানুষ মানে অনেক লোক তো জুতার পাড়া খেয়ে মানে মানে পড়ে গেছিলাম রাস্তায়। তাই চানমে হাউজিং গেটটা পার হয়েছি আরই আমরা যেই গল্লিতে ঢুকে গেছি, এখানে প্রচুর গল্লি, এখানে যারা ঢাকা বাস করেন মোহাম্মদপুরের এলাকায় প্রচুর গল্লি। তা যখন গল্লিতে চিপা চাপায় যখন ঢুকে যায়, পুলিশ কিন্তু চিপায় ঢুকতো না ভয়তে, পুলিশ কিন্তু তখন ভয় পাইতো। শুধু দুইজন পুলিশ গুল্লি করতে করতে ওই বড় বিল্ডিংটার সামনে আসছে। ওদিকে ওই ছেলেটা আন্দোলন করছে কিনা জানি না, অল্প বয়সে তেরো চোদ্দ বছর বয়স হইবে ছেলেটা। গেটের সামনে ছেলেটা মানে ওখানকার দারোয়ানকে বলছে গেটটা চাচা গেটটা খুলে দেন, খুলে দেন, কিন্তু গেটটা ওই দারোয়ান আর খোলে নাই, যেহেতু ওখানে প্রচুর পিকেটিং মানে ইয়া হচ্ছে, পুলিশ সমান গুলি করতে করতে আসতেছে, দারোয়ান সরে গেছে। একদম গেটের সামনে দুইজন পুলিশ, একজন পুলিশ ডাইরেক্ট দাঁড়ায় একদম সামনাসামনি একদম গুলিটা করে দিছে, একদম সামনে। আমরা যে এরকম কোনায় আমরা এরকম খালি দেখতেছি যে পুলিশ কোন দিকে, আমরা তো পুলিশের দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা মানে অভ্যস্ত রাজপথ আন্দোলন করে, আমরা পুলিশের দিকে ওদের মুভমেন্ট কোন দিকে যেতে পারে আমরা ওই গল্লি চিন্তা করে আমরা ওই ইয়া যে পুলিশকে তো খেয়াল করতে হবে, নাহলে তোরা পিছের দিকে আমাদেরকে গুলি মারবে। একদিকে খেয়াল করছি আর একদিকে আমরা নিজেদেরকে সেভ করছি। ওই ছেলেটার একদম জায়গায় গুলি করে মেরে ফেললো। মেরে ফেলে ওরা সাথে সাথে পুলিশ দৌড়টা দৌড়ে চলে গেল আবার সেই বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ড পুরা ফাঁকা হয়ে গেছে, বাস স্ট্যান্ড একদম সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। তাই আমরা যখন এই ছেলেটা পড়ে রয়েছে একদম শুয়া মানে পড়ে রয়েছে, সে একদম মৃত পড়ে রয়েছে, সমানে রক্ত ঝরতেছে রক্ত ঝরতেছে। এদিকে একটা ভ্যান সেই ভ্যানটা কোত্থেকে জানি আল্লাহরই রহমত একটা ভ্যান চলে আসছে। ভ্যানটা কোনো গাড়ি ঘোড়া তো চলতো না, তা ভ্যানটা চলে আসছে। ভ্যানটা নিয়ে আপনার সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে গেছে, ওই পর্যন্ত আমি জানি। এই হলো একটা ঘটনা। আর দ্বিতীয়ত এরকম ঘটনা আরও অনেক, মানে আমি সরাসরি দেখছি ওইটা, মানে আমি এই আন্দোলনে সরাসরি গুলি করতে ওইটাই দেখছি। আর এমনি আন্দোলনে তো পুলিশ গুলি করে, এটা তো আমাদের চোখের সামনে সমানে করছে, একের পর এক গুলি করে গেছে। আর একের পর এক কেউর হাত নাই, কেউর পাও নাই, কেউর এই বুক জাজরা হয়ে গেছে, কেউ পুরা শরীরে রক্ত আর রক্ত, কেউর মাথা দিয়ে সমানে রক্ত ঝরতেছে। এইটা মানে আল্লাহর কি রহমত। আমার মনে হয় যে এই দেশের ভিতরে বড় একটি পাপ ছিল শেখ হাসিনা এই দেশে ক্ষমতায় থেকে, যার কারণে মানুষের এত ঘৃণা। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে এত গুল্লি করতেছে, তার ভিতরেও মানে যারা আন্দোলন করছে এরা কিন্তু একটু পিছপা হয় না। এইটা যে মানে না দেখলে যে এখানে গুল্লি করে আমি চাইলে গুল্লি গুল্লি খাবো, এই চিন্তাটা আমার মনে হয় যে যারা এই মানে যারা সামনে ছিল এরা কখনোই চিন্তা করতো না। তাই এইভাবে তারা মানে এই আমার চোখের সামনে এরকম দেখছি একটা সরাসরি গুলি করতে। আর এমনি তো আমাদের সামনে এই সামনে যারা গেছে এরা বেশিরভাগ যারা সামনে গেছে এরা বা পিছন থেকে অনেক দূর থেকে গুলি এসে অনেক মাঝখান থেকে একজনের গুলি লাগিয়ে গেছে শরীরে, তাকে নিয়ে হসপিটালে দৌড়াইছে। এবং কি দুঃখের বিষয় জানেন, আপনার এই আন্দোলনে হসপিটালে কোনো রুগী রাখতো না। এটা এত কষ্টদায়ক হইতো যে আপনি আন্দোলন করতে গেছেন এই দেশের জন্য, এই দেশে একটি সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এই দেশ থেকে একটা ফ্যাসিবাদ দূর করার জন্য, ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্য, সেই দেশের হসপিটাল রুগী রাখতো না। এই গুল্লি খাওয়া রুগী কাতরাইতো। আমি যেদিন গুল্লি খেয়েছি সেদিন আমি হসপিটালে যেয়ে আর ট্রিটমেন্ট পেলাম না, যেখানে দেখছি যে সমানে বিভিন্ন গুল্লি খাওয়া রুগীরা মানে পুলিশে দাওয়ায় ফিরাচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করছে। আর আমাদের ভিতরে তার ওইটা ছিল না যে এই সরকার পাঁচ তারিখে যে চলে যাবে, এটা আমাদের ভিতরে তো ছিল না, আমরা তো আন্দোলনেই ছিলাম। যাক, আল্লাহ ওই থেকে উদ্ধার করছে। এরপরেই এরকম ঘটনা আমার চোখের সামনে অনেক ঘটেছে। একদিনের কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো মাগরিবের নামাজ পড়তেছি মোহাম্মদপুরে, পিকেটিং সমানে চলতেছে, সমানে পুলিশ গুল্লি করতেছে। যে আমরা তো তিনটা বাজে শুরু করছি, মানে পিকেটিংটা বেশিরভাগই দুইটা তিনটার পরে হইতো। আমাদের মোহাম্মদপুর অন্য জায়গায় কি হইতো আমি জানি না, তিনটার পরেই মানুষটি সব এই আস্তে আস্তে যেত। তাই আমরা ওই শুরু থেকেই যাইতাম, যেহেতু একটি দল।
কেননা এটা তো জানার কোনো ব্যবস্থাও ছিল না, কারণ ফ্যাসিস্ট সরকার তখন সব দিক দিয়ে অত্যাচার শুরু করেছে। একদিকে ইন্টারনেট বন্ধ, খবর দেখা যেত না, মানে এমন কোনো এহেন ব্যবস্থা নাই যে মানুষকে ঘায়েল করার জন্য ফ্যাসিস্ট তৎকালীন শেখ হাসিনা নেয়নি। আর শেখ হাসিনার উপরে আল্লাহর একটা লানতও পড়েছিল, কারণ অত্যাচার এবং জুলুমের একটা পর্যায় আছে, সকল পর্যায়ে ফ্যাসিস্ট হাসিনা অতিক্রম করেছিল।